2025 সাল এটি সংখ্যাতত্ত্ব অনুসারে মঙ্গলের বছর। এই 2025 সালটাকে আপনি ভেঙে যোগ করুন, অর্থাৎ 2 + 2 + 5 9 পাওয়া যাচ্ছে, 9। আর সংখ্যাতত্ত্ব অনুসারে 9 হলো মঙ্গলের বছর। তাই কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের যারা আছেন, বৈদিক জ্যোতিষ অনুসারে এই মঙ্গলের যে বছর আপনাদের কেমন যাবে, মঙ্গল গ্রহ থেকে কেমন ফলাফল আপনারা পাবেন। কারণ মঙ্গল গ্রহ বৈদিক জ্যোতিষ অনুসারে আপনার তৃতীয় এবং দশম ঘরের অধিপতি। এই 2025 সাল ইংরাজি নতুন বছর, সম্পর্ক আপনাকে টিকিয়ে রাখতে হবে। সেটা ভাই বোনেদের সঙ্গে হতে পারে বা আপনি যেখানে কর্মরত রয়েছেন সেখানে তাদের সঙ্গে হতে পারে। সম্পর্ক আপনাকে টিকিয়ে রাখতে হবে এবং এই 2025 সালে আপনাদের অপশান অনেক আসবে, সুযোগ সুবিধা পাবেন। তবে সেক্ষেত্রে ভালো বিষয়টার ক্ষেত্রে আপনাকে অগ্রগতি রাখতে হবে, ভালো জিনিসটা আপনাকে নিতে হবে। এই মঙ্গলের বছর আপনার জন্মকালীন কুণ্ডলিতে মঙ্গল গ্রহের অবস্থান যথেষ্ট গুরুত্বপূর্ণ, তার উপর একটা নির্ভর করছে। তবে 2025 সালে এটি মঙ্গলের বছর, মঙ্গল থেকে কি কি ফল পেতে পারেন বা কোন বিষয়গুলো আপনাকে মেনে চলতে হবে সেগুলো উপস্থাপন করছি। অন্যান্য গ্রহের অবস্থান অনুসারে তার ভিন্ন ফলাফল অবশ্যই পাবেন। অর্থাৎ মঙ্গল গ্রহ যখন গোচরে যে ঘরে অবস্থান করে থাকবে সেই ঘরে কোনো শুভ গ্রহের দৃষ্টি আছে কিনা, বা মঙ্গল গ্রহ যে ঘরে দৃষ্টি দিচ্ছে নেগেটিভ দৃষ্টি, সেখানে কোনো শুভ গ্রহের দৃষ্টি আছে কিনা, তাহলে কিন্তু ফলের তারতম্য অবশ্যই হবে। যাক, 2025 সাল মঙ্গল গ্রহের বছর সংখ্যাতত্ত্ব অনুসারে আর বৈদিক জ্যোতিষ অনুসারে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের যারা আছেন আপনাদের কেমন যাবে। শনি গ্রহ কিন্তু মুভ করছে এই 2025 সালে। শনির সাড়ে সাতের মধ্যে আপনারা আছেন, শেষ পর্যায়ে পৌঁছাবেন। অবশ্যই অপরচুনিটি আপনারা সুযোগ সুবিধা পাবেন, তবে সেগুলিকে অবশ্যই আপনাদের সঠিক ক্ষেত্রে বুঝতে হবে যে কোনটা আপনাকে কিছু দিতে পারে, সেই ক্ষেত্রে অগ্রগতি রাখবেন এই 2025 সালে। এবং যদি কোনো রকম ক্ষেত্রে আপনাদের নেগেটিভ প্রভাব আসে মঙ্গল গ্রহ থেকে, তাহলে তিনমুখী রুদ্রাক্ষ নিতে পারেন, হনুমান চালিসা মন্ত্র জপ করতে পারেন, ভালো ফল পাবেন। কুম্ভ রাশি কুম্ভ লগ্নে যারা আছেন 2025 সালে, 2025 সালে আমরা দেখতে পাবো জানুয়ারি মাসের 20 তারিখ থেকে মনের মধ্যে যথেষ্ট আপনাদের উন্মাদনা থাকবে। কারণ কি, মঙ্গল হচ্ছে তেজ জ্যোতি, যেগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু আপনার মধ্যে আমরা দেখতে পাবো। এবং যারা লটারিতে ইন্টারেস্ট রাখেন এই সমস্ত ক্ষেত্রে কিছু প্রাপ্তি থাকছে, সম্পত্তি নিয়ে কোনো রকম সমস্যা সেখান থেকে কিছু প্রাপ্তি থাকছে এই 2025 সালে। এবং যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট ভালো জানুয়ারি মাস থেকে 20 তারিখের পর থেকে।
যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট ভালো। যারা কোনো রকম আপনারা কিছু করছেন, সফলতার শীর্ষে আছেন, ভালো কিন্তু আরও যোগাযোগ আপনাদের হবে বলা যেতে পারে। তাই যে বিষয়গুলো আসবে সেগুলো ক্যাচ করার চেষ্টা রাখবেন, গ্রহণ করার চেষ্টা রাখবেন। এর পরবর্তী ক্ষেত্রে আমরা দেখব মার্চ থেকে জুন মাস। শত্রুর সঙ্গে যখন কথা বলবেন একটু নিজেকে সামলে নেবে, তর্ক বিতর্কে বেশি যাবেন না। যে কাজের মধ্যে আপনি মনোনিবেশ করেছেন সেই কাজের মধ্যে ফোকাস রাখুন। এবং এই মার্চ থেকে জুন মাস এই সময় আপনারা রিস্ক একটু কম নেবেন, বেশি রিস্ক নেবেন না। যে কোনো বিষয়ে যোগাযোগ যেমন আপনাদের ভালো আসবে, তবে সেগুলোকে আপনাকে গ্রহণ করে সেই পথে অগ্রগতি রাখতে হবে। অহেতুক কোনো রকম ক্ষেত্রে যেখানে সিনক্রিয়েট হতে পারে সেই সমস্ত ক্ষেত্রে না যায় ভালো। আপনারা যারা বড় ঋণ নিতে চাইছেন ঋণ হবে, তবে মনে রাখবেন যে ক্ষেত্রের জন্য ঋণ নিচ্ছেন উপযুক্ত খাতে ব্যয় করার চেষ্টা রাখবেন। এর পরবর্তী ক্ষেত্রে আমরা দেখব জুন থেকে জুলাই মাস। এই সময়টা বিজনেস ক্ষেত্র খারাপ নয়। বিবাহিত জীবনে যদি সম্পর্ক খারাপ থাকে একটু ধৈর্য ধরবেন, বেশি সিনক্রিয়েট করবেন না। কর্মমুখী চিন্তা আপনার থাকছে, বিজনেস যারা করছেন আরও আপনাদের সাইডে কিছু করার ভাবনা চিন্তা থাকবে। এবং আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, আপনার পার্টনার, বিশেষ করে আপনি যদি পুরুষ হয়ে থাকেন, আপনার স্ত্রী কোনো রকম কর্মের মধ্যে যদি থাকেন, সেখানে অবশ্যই ভালো কিছু একটি দিক দেখতে পাওয়া যাচ্ছে। যাহাই কর্মের মধ্যে আছেন সেই কর্মের মধ্যে যথেষ্ট আরও ব্যাপ্তি হচ্ছে সেটি বলা যেতে পারে। আর্থিক মুনাফা কিছু অবশ্যই আপনাদের হবে। এর পরবর্তী ক্ষেত্রে আমরা দেখব আগস্ট মাসের দিকটা। এই ক্ষেত্রটা অবশ্যই শারীরিক বিষয়ে কোনো রকম ইগনোর করবেন না। তবে যাই হোক, যে কোনো রকম সমস্যা আপনি পড়ুন না কেন, অল্টারনেট কিছু আপনাদের জীবনে কিন্তু আসছে। হয়তো কোনো একটি শারীরিক সমস্যায় রয়েছেন, কিন্তু অন্য একটি দিক থেকে ভালো অর্থ আপনাদের আসছে। এরকম কিছু কিছু ঘটনা কিন্তু আগস্ট মাসে আমরা দেখতে পাবো। অর্থাৎ একদিকে যেমন কোনো কারণে আপনি হয়তো মানসিক ততটা স্যাটিসফাই নয়, অন্য দিক থেকে কিন্তু তার একটি ফ্লো দেখতে পাবো আমরা। এটা হচ্ছে আগস্ট মাসের দিকটা। অবশ্যই আপনারা যখন কোনো কিছু করবেন, হাতে অর্থ থাকবে, আরও নতুন নতুন পথ কিন্তু খুলে যাবে। তাই আগস্ট মাসের দিকটা আর্থিক দিকটা খুব একটা খারাপ নয়, নতুন পথ খুলতে চলেছে, নতুন নতুন ভাবনা চিন্তা, সেখানে অবশ্যই আপনারা অগ্রগতি রাখতে পারবেন। এর পরের দিকটা সেপ্টেম্বর মাসের দিকটা। এই ক্ষেত্রটা আপনাদের বিশেষ করে যারা ক্যারিয়ার নিয়ে চিন্তাভাবনা করছেন, বিদেশ যাবেন চিন্তাভাবনা করতে পারেন, রিসার্চ নিয়ে যারা করছেন চিন্তাভাবনা করতে পারেন, যারা গাড়ি কিনবেন বা নতুন ঘর কিনবেন, ফ্ল্যাট কিনবেন, চিন্তাভাবনা অবশ্যই করতে পারেন। তবে আপনারা অংশীদারি ক্ষেত্রে কম যাওয়ার চেষ্টা রাখবেন এই 2025 সালে। নভেম্বর মাসের দিকটা অবশ্যই কর্মকেন্দ্রিক মন মানসিকতা থাকছে, বহুমুখী সুযোগ আপনারা পাবেন, পারিবারিক দিক থেকে সাপোর্ট পাচ্ছেন এবং অবশ্যই মানসিক দিক থেকে যথেষ্ট স্যাটিসফাই আপনি থাকবেন। পরিবারের ব্যক্তিবর্গ আপনাকে যথেষ্ট সম্মান করবে যারা অনেক ফ্যামিলির মধ্যে রয়েছেন।
এবং 2025 সালের শেষ দিকটা, ডিসেম্বর মাসের দিকটা যথেষ্ট ভালো, আপনার জন্য সময় খুবই ভালো যাবে এবং যে ক্ষেত্রে আপনি মনোনিবেশ করেছেন সেখান থেকে কিছু না কিছু অবশ্যই পাচ্ছেন বা পেতে চলেছেন। মানসিকভাবে স্যাটিসফাই আপনি হতে পারেন। মঙ্গল গ্রহের বছর, মঙ্গল গ্রহ নিয়ে আলোচনা করছি, কিন্তু একটি কথা মনে রাখবেন, প্রথমে শুরু করেছিলাম এই যে শুভ গ্রহ মঙ্গল যেখানে নেগেটিভ দৃষ্টি দিচ্ছে বা মঙ্গল গোচরে যেখানে অবস্থান করছে সেখানে শুভ গ্রহের দৃষ্টি অনেকটা কিন্তু মঙ্গলের নেগেটিভিটিটা কিন্তু কম করে দেবে। এটি বলার কারণ হলো আমরা দেখতে পাচ্ছি 2025 সালে বৃহস্পতি কিন্তু দুইবার কিন্তু ঘর পরিবর্তন করবে, আপনার পঞ্চম ঘরে প্রবেশ করবে এবং আপনার ষষ্ঠ ঘরে প্রবেশ করবে। তাই দেবগুরু বৃহস্পতি যখন পঞ্চম ঘরে প্রবেশ করবে এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যে আপনার রাশিতে বা লগ্নে থাকছে, এটি যথেষ্ট আপনাদের ক্ষেত্রে অ্যাডভান্টেজ বলা যেতে পারে। যে কোনো রকম সমস্যায় বা যাহাই আপনি চিন্তা ভাবনা করুন না কেন, সেই চিন্তা ভাবনার মধ্যে যথেষ্ট বাস্তবায়ন চিন্তাভাবনা সেগুলো কিন্তু আমরা দেখতে পাবো। তাই মঙ্গল গ্রহ আপনার রাশিতে বা আপনার জন্মকালীন কুণ্ডলিতে কী অবস্থায় আছে তার উপর অনেকটা নির্ভর করছে। তবে শুভ গ্রহের দৃষ্টি থেকে অনেকটা মঙ্গলের নেগেটিভিটি থেকে সরে আসবেন। তাছাড়াও আপনারা শনির সাড়ে সাতির শেষ পর্যায়ে কিন্তু থাকবেন। যদি কোনো রকম আপনাদের মঙ্গল গ্রহ থেকে সমস্যা সৃষ্টি হয়, দেখুন ওভার কনফিডেন্স কিন্তু আপনার মধ্যে থাকবে একটু, এটিকে একটু নিয়ন্ত্রণ আপনি রাখবেন। আপনি যে কাজে পারদর্শী বা যাহাই শিক্ষার মধ্যে আছেন, ওভার কনফিডেন্স আনবেন না। শেখার কোনোদিন কিন্তু শেষ নাই, মনে রাখবেন। আপনি যতটুকু জানেন তার থেকে কিন্তু অন্য আরেকজন কিন্তু বেশি জানে। তাই মনের মধ্যে ওভার কনফিডেন্স আনবেন না, ভাববেন যতটুকু জীবন পেয়েছেন ততটুকু শিখতেই আপনাকে হবে। শেখার কোনো কিন্তু শেষ নাই, মনে রাখবেন। নতুন নতুন আইডিয়া, নতুন চিন্তাভাবনা, সেগুলো যে কোনো কর্মের মধ্যেই বা শিক্ষাক্ষেত্রে আপনি আছেন, রিসার্চ ইত্যাদি ক্ষেত্রে যত আধুনিক হবে নতুন নতুন আরও ভাবনা চিন্তা অবশ্যই আসবে। তাই ওভার কনফিডেন্স আনবেন না। আর অন্যান্য গ্রহের যে অবস্থান আছে সেখান থেকে আপনারা যথেষ্ট সাপোর্ট আপনারা পাচ্ছেন। তাই মঙ্গল গ্রহ থেকে যদি কোনো রকম নেগেটিভিটি আপনাদের জীবনে আসে, প্রথমে যে প্রতিকারটা বললাম ওটি করতে পারেন, যথেষ্ট ভালো ফল পাবেন। 2025 সালে যেহেতু সংখ্যাতত্ত্ব অনুসারে মঙ্গল গ্রহের বছর দেখাচ্ছে, আপনাদের দিক থেকে তৃতীয় এবং দশম ঘরের অধিপতি। মাসভিত্তিক রাশিফল দেখবেন, সেখানে অবশ্যই পুঙ্খানুপুঙ্খ আপনারা জানতে চলেছেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।